নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ এই অনেক দিন পরে ব্লগ দেওয়ার জন্য। লাস্ট ব্লগ দিয়েছিলাম ওই দীঘাতে যখন ঘুরতে গিয়েছিলাম তখন, তারপরে আর ব্লগ দেওয়া হয়নি। তো এর মাঝে অনেক ভিডিওই শ্যুট করেছি, কিন্তু সেগুলো এই যে আর এডিট করে যে ডাউনলোড দেবো সেটা আর করা হলো না। তো যখন ভিডিওগুলো শ্যুট করি তখন ভাবি ঠিক আছে আজকে শ্যুট করেছি, ঠিক আছে কাল দিয়ে দেবো, কাল পরশু এগুলো করতে করতে কয়েকদিন কয়েক মাস হয়ে গেল, সেগুলো আর দেওয়াই হলো না। তো এখন ভাবছি কয়েক মাস হয়ে গেছে, তাহলে আর থাক এই ভিডিওগুলো দেবো না, কিন্তু এই স্মৃতিটুকু থাক, ডিলিট করে দিলে তার সেটুকু থাকবে না। এগুলো যখন ইচ্ছা হবে তখন আবার পরে দেখতে পারবো। এটা হচ্ছে দুর্গাপূজার ষষ্ঠীর দিনের ব্লগ, আর দুর্গাপূজার আগে পরে যা যা ব্লগ আছে সব আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। আপনারা ভাববেন দিদি এতদিন পরে এই ব্লগগুলো শেয়ার করছে, কারণ হচ্ছে মন থেকে কিছুতেই মেনে নিতে পারছি না যে এই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব না। মনটা বেশ খুঁতখুত করছে, তবে মনের কাছে হেরে গিয়ে এই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো এই দুর্গাপূজার ষষ্ঠীর দিন আর বিকেল এই চারটার মতো বাজে, একটু মুখটা ফেস প্যাক করলাম, একটু মাস্ক লাগিয়ে নিলাম। আর মাস্ক লাগালে মুখটা দেখি ভালোই গ্লো করে। মেহেন্দি শুকিয়ে যাওয়ার পরে ধুয়ে মুছে সেজিয়ে গুজে তিনজনেই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আজ এখানে ঠাকুর দেখব, কালকে তো আবার বাড়ি চলে যাব, সেজন্য আজকে রাত্রে যে কটা ঠাকুর দেখতে পারি দেখে নেব। তো প্রথমেই চলে এসেছি আমরা এই প্যান্ডেলটাতে, আর এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, এই দশ মিনিট লাগে যেতে। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, এই দেখুন ভিতরে। আর পুরো প্যান্ডেলটা সাজিয়েছে জিন্সের কাপড় আর টিস্যু দিয়ে, বেশ সুন্দর লাগছে কিন্তু, মনে হচ্ছে আমরা জলের নিচে আছি, জলের নিচের সিনগুলোই করেছে এখানে। আর এবার চলুন মাকে দর্শন করে আসি। আর এই যে মায়ের নিচটাতে করেছে পুরো কাচের বোতল, মাকে কি সুন্দর লাগছে দেখুন, মায়ের মুখখানা খুব সুন্দর লাগছে। আর এই যে উপরে সাজিয়েছে এইভাবে, মাঝখানে কাগজের বল বল, আর ওই চারদিকে ওই জিন্সের কাপড় দিয়ে খুব সুন্দর ডিজাইন করেছে। তো আমরা ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এসেছি আবার এই প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। এখানে সাজিয়েছে ওই মাটির ঘোড়া দিয়ে চারোদিকটা, ঘোড়া দিয়ে মোড়ানো। আর এই যে এখান থেকে দেখুন প্যান্ডেল আবার দেখাচ্ছি, চলুন এবার ভিতরে যাই। আর এই যে দেখুন ঢোকার এই মাঝখানে যে গেটটার এখানে ওই যে সোনালি কালার দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু ওই সোনালি কালারের থালা দিয়ে, প্লাস্টিকের হয়তো থালাগুলো হবে। আর এই যে এখানে মা, আর এই মাঝখানে একটা সুন্দর পুকুরের মতো করেছে, সেখানে আবার ঢেকি, আগেকার দিনের কি সুন্দর লাগছে। আর এই এই প্যান্ডেলের পাশেই হচ্ছে এই মেলা বসেছে। তো মেলাতে অনেক কিছুই কিছুই এসছে, ওই দোলনা, নাগরদোলনা, আর অনেক কিছু রাইড এসছে। আর বাচ্চাদের এই যে এগুলো এসছে, বাইক, হাঁস, এই যে গোল গোল করে করছে। তো এখানে এই যে তোজো উঠেছে, কিন্তু তোজো আবার একটু ভয় ভয় পাচ্ছে, তখন ওই যে ওর বাবা একটু নামিয়ে নিল, পরে হয়তো ভয়টা কেটে যাবে, যখন উঠবে, উঠতে উঠতে হয়তো ঠিক হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরেই আমরা এই চাটের দোকান খুঁজছিলাম, তো এখানে একটা পেয়ে গেছি। একটা কি অনেক চাটের দোকান আছে। তো এই চাটের দোকানটা পাশ কাটিয়ে যাওয়া উচিত হবে না, সেজন্য আমি এক প্লেট চাটনি নিলাম, আর তোজোর বাবাও এক প্লেট নিয়েছে শুকনা চাট। তো চাট খেয়ে বেরিয়ে পড়লাম আরেকটা প্যান্ডেলে ঠাকুর দেখবো বলে। তো সেই প্যান্ডেলটাতে চলে এসেছি। আর এটাও এই মাটির প্রদীপ, মাটির হাঁড়ি, এই যে দেখুন সাজিয়েছে খুব সুন্দর, পুরো প্যান্ডেলটাতে এরকম করে সাজানো। আর ওই যে নারকেলের দড়ি দিয়ে, এই যে দেখুন, আর যদিও অন্ধকার অন্ধকার ভালো করে বোঝা যাচ্ছে না, এগুলো সবই মাটির প্রদীপ দিয়ে। এবার চলো মাকে দর্শন করাই। এই যে মা,
নমো করো, যাও বাবা, নমো করো।
কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হাই ফাই? কি এটা হাই ফাই? চলো চলো ভিতরে চলো। এখানে মাকে দর্শন করে সবাই মিলে অনেক ছবি টবি তুললাম, তুলে এবার চলে এলাম এই প্যান্ডেলটাতে। আর এই প্যান্ডেলটা কিন্তু পুরোটাই বাঁশের। আর এই যে এখানে দেখুন, এই যে ভোলে বাবা, হর হর মহাদেব, ভোলে বাবার দর্শন করে এবার চলুন সামনের দিকে যাই, গিয়ে মাকেও দর্শন করে আসি। আর এটা তো পুরো বাঁশের প্যান্ডেল, আর এখানে ওই কি চাবির মতো করেছে। এই যে দেখুন, এই যে চাবি চাবি পুরো প্যান্ডেলটার ভিতরেই চাবি চাবি ঝোলানো। তো এই যে এখানে হচ্ছে মা, আর এই যে তোজো এখানে গান শুনে পুরো দৌড়াদৌড়ি শুরু করেছে। এখানে প্রোগ্রাম হচ্ছে, এই যে দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে এখানে প্রোগ্রাম হচ্ছে। তো আমরা এখানে কিছুক্ষণ প্রোগ্রাম দেখব। তো প্রোগ্রাম কিছুক্ষণ দেখে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই দেখুন দুই সাইডে কী সুন্দর লাইটিং করেছে, চারোদিকটা একদম দুর্গাপূজার সাজে সেজে উঠেছে। এবার ঠাকুর দেখে সবারই বাড়ি ফেরার পালা, সেভাবে আমরাও বাড়ি ফিরছি। ফেরার আগে তিনজনে কিছু একটা খেয়ে তারপরে রুমে ঢুকবো। তো চলে এসেছি আমরা এই যে এখানে পিৎজা শপে। তোর তোর বাবা গেছে অর্ডার দিতে, আর আমি চলুন এবার সামনের টেবিলটা দিকে বসি। ওর বাবা গেছে পিৎজা অর্ডার দিতে, ওর আর মন মানছে না, ও আমার এখান থেকে ছুটে গিয়ে ওর বাবার এখানে চলে গেছে। এবার সবাই আমরা অপেক্ষা করছি কখন আসবে পিৎজা। পিৎজা যদি একটু সময় লাগবে, সেজন্য আমরা বসে গল্প করছিলাম। আর পিৎজা দিতেই দশ পনেরো মিনিট তো লাগবে। তো এই যে চলে এসছে আমাদের পিৎজা, পিৎজার সাথে চলে এসছে কোক, পেপসি, আর সাথে একটা গ্লাস দিয়ে দিয়েছে। তাহলে চলুন এবার খাওয়া দাওয়াটা করে তাড়াতাড়ি বাড়ি ফিরি। যদিও এখন অনেক রাত, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। আবার কালকের জন্য একটু ব্যাগটাও গুছিয়ে রাখতে হবে, যেহেতু সকাল সকাল বেরোবো। আর এই যে সামনেই একটা প্যান্ডেল, আর এটাকে পাশ কাটিয়ে যাওয়া উচিত হবে না। চলুন একটু মাকে দর্শন করেই যাই। তো আমরা চলে এসেছি প্যান্ডেলের ভেতরে, মাকে দর্শন করব। তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।